তা চলে এলাম আজকে আমরা পিৎজা খেতে ডোমিনারে, coochbehardominos। এখন আমরা পিৎজা অর্ডার দিয়ে বসে আছি, কতক্ষণে পিৎজা আসবে। আহা, কতক্ষণে পিৎজা আসে। তার মাঝে একটু আমরা একটু ছবি টবি তুলে উঠে নেই। এখনই চলে আসবে আমাদের পিৎজা। এই তো চলে যাচ্ছে আমাদের পিৎজা। আর দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। হ্যাঁ হ্যাঁ, তো দারুণ সুন্দর পিৎজা ছিল আজকে, একদম সফটি পিৎজা, খুবই সুন্দর পিৎজার সাথে আমরা পেপসি নিয়েছি, খাবো। কি কোত্থেকে শুরু করবো সেটাই টেনশন করলাম, একটু চিন্তা করলাম। গরম ছিল পিৎজাটা। ও সালা, যা দারুণ লাগছে না পিৎজাটা, খুবই দারুণ সুন্দর পিৎজা। আমরা খেতে যাচ্ছি, তার সাথে আমরা পেপসিটা একটু স্টাইলে খুললাম, কারণ পেপসি একটু নিয়ে খাবো। পেপসি খাওয়ার জন্য পেপসিটাও দারুণ ছিল। এখানে যদি তোমরা আসো, এটা টিভিএস।